Rath Yatra special আজকের গল্প ভক্তের দরবারে ভগবান। গ্রামের এক কোণে একাকী বৃদ্ধার নিঃসঙ্গ বসবাস। ধনী পাড়ার লোকজন কেবল দূর থেকে চেয়ে থাকে। অভাবের মাঝে এক টুকরো শান্তি তার মন্দিরে সেবিকা হওয়ার সুযোগ পেয়ে। প্রতিদিন সকালে মন্দির মোছে সে, বাসি বেলপাতা সরিয়ে দেয় নিষ্ঠায়। তার নিঃস্ব জীবনে মন্দির যেন প্রভুর আশ্রয় ও আর্থিক ভরসা। রথযাত্রার প্রস্তুতিতে সাজছে মন্দির। পুরনো কাঠের রথে লাগছে নতুন রং। বৃদ্ধা আরও যত্ন নিয়ে ঘষে মোছে, যেন তার প্রভু সাজেন স্বর্গের অতিথি হয়ে। রথযাত্রার প্রভাত আসে বাজনা আর কোলাহলে। জগন্নাথ মন্দিরে উপচে পড়ে ভিড়। তবে কে নেই জানো? বৃদ্ধা, যিনি ছিলেন মন্দিরের নীরব ছায়ার মতো। বৃদ্ধার কথা কারো মনে নেই। উৎসবে সবাই মত্ত। কাঠের বিগ্রহ রথে বসে শুরু হয় গ্রামের সবচেয়ে গর্বের যাত্রা। আকাশ কালো হয়ে আসে, ঝড়ের ঝাপটা থামিয়ে দেয় রথ। থামে এক অজানা কুঠিরের সামনে। দড়ি টানলেও নড়ে না যেন চাকা। সহসা বজ্রপাত হয়, হঠাৎ হারিয়ে যায় বিগ্রহ। বৃদ্ধা কষ্টে শুয়ে কাঁপছে জোরে, চোখে স্বপ্ন, যদি আজ রথ দেখতে পারত। ঠিক সেই মুহূর্তে জগন্নাথ স্বয়ং এসে দাঁড়ায় তার পাশে। বৃদ্ধা সুস্থ হয়ে ওঠে, জড়িয়ে ধরে প্রভুর দুই চরণ। তার বুকেই বিগ্রহ ফিরে পায় রূপ। ঝড় থেমে যায়, আলো ঝলমলে হয়ে ওঠে আকাশ। গ্রামবাসী বোঝে প্রভু কার। জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত গ্রাম। বৃদ্ধা আসেন হেঁটে, প্রভুর মতোই শান্ত ও দীপ্ত। তার জায়গা হয় জগন্নাথের পাশে। সম্মান আর শ্রদ্ধায় ভরে ওঠে সকল হৃদয়। যার হৃদয়ে সত্য ভক্তি, প্রভু তাকেই প্রথমে খোঁজেন।